দেখতেই পাচ্ছ ফ্যাশনে দেখা গেছে, সবাই তাকে চেনো, কে এটা বুঝতেই পারছো।
না, বাগান ছেড়ে বেরিয়ে আসুন। নতুন করে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। যারা বাগানের ভেতরে রয়েছেন দয়া করে
হ্যাপি নিউ ইয়ার।
Happy new year সবাইকে,
বাগান খালি করে বেরিয়ে আসুন, বারবার অনুরোধ করছি।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা আজকে ক্ষীরাইতে এসেছি, তো 2026 সাল যেন সকলের ভালো কাটে, সুস্থভাবে কাটে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরা যারা যারা দেখছো দিদিভাইকে অবশ্যই একটু ভালোবাসা আর সাপোর্ট দিও। ড্রোন ভিডিওগুলো আছে হ্যাভি হ্যাভি সুন্দর সুন্দর।
এখনো অসংখ্য পর্যটক বাগানের মধ্যে রয়েছেন, আপনারা দয়া করে বেরিয়ে আসুন, কেউ থাকবেন না।
একদম। আর তুমি এত ছুটো কি করে? আমার মাথা খারাপ। আমি বলি দেখো আজকে এখানে কালকে সেখানে, মানে মাথা খারাপ, এত ভিডিও করতে চাই।
আমরা দুর্গাপূজার সময় ফলো করছিলাম যে এক্ষুনি ঘাটালে আছে, এক্ষুনি আবার দক্ষিণেশ্বর, এক্ষুনি আবার কলকাতা চলে যাচ্ছে কি করে। তো যাই হোক, আমাদের দাদার ভালো নামটা জানবো। আমরা সবাই তো জানি DJ BM blogs, দাদার ভালো নামটা আমরা এখনো পরিচয় হয়নি।
আমার নাম হচ্ছে, ভালো নাম বিশ্বজিৎ, ঠিক আছে?
আচ্ছা, খুব ভালো নাম।
হ্যাঁ, বিশ্বজিৎ, এই বি দিয়ে শুরু বলে BM, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
টাইটেলের এম আর নামের হচ্ছে বি, এই জন্য BM আর কি, ঠিক আছে?
আচ্ছা,
না, আমি তোমার ভিডিও খুবই দেখি, তুমিই বলছি, ঠিক আছে? তোমার ভিডিও খুবই ভালো, আমি দেখি, ওই জন্য খুব ভালো লাগে।
ঠিক আছে, আমি তো ভাইয়ের মতো। ঠিক আছে, তোমরা ভালো করে ভিডিও করো।
আর সবাই মিলে happy new year.
Happy new year.